প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করব Ryzen five double five double zero একটি প্রসেসর। গেমিং এবং গ্রাফিক্সের কাজের জন্য আমরা এটিতে ব্যবহার করব প্লাদিনের আর এক্স ফাইভ এইট জিরো একটি এইট জিবি ডিডিআর ফাইভ এর গ্রাফিক্স এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম এবং গিগাবিট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটি N V M E S S D. B four five zero M A Pro Max version two এর একটি মাদার, নিউ সিরিজের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই ও গিগাবিট ব্র্যান্ডের একটি হোয়াইট গেমিং কেসিং। তো এই টোটাল ষাটটি কম্পোনেন্টে তৈরি শক্তিশালী গেমিং ডেস্কটপটি আমরা আপনাকে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় এবং এর পাশাপাশি আপনি এগারো হাজার টাকা অ্যাড করলে মাউস, কিবোর্ড, মনিটরের আরেকটি কম্বো প্যাক আপনি নিতে পারেন। গিগাবিট ব্র্যান্ডের বাইশ ইঞ্চি একটি বর্ডারলেস মনিটর, যার রিফ্রেশ রেট হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজ। টি উলফের ছয়শো দশ একটি হোয়াইট মাউস কিবোর্ডের mechanical combo series, seven three একটি ইউএসবি মিনি স্পিকার। তো এই সবগুলো কম্পোনেন্ট আপনি মাত্র পাচ্ছেন তিপ্পান্ন হাজার টাকায়। তাহলে আর দেরি কেন? যদি আপনি এই শক্তিশালী ডেস্কটপ কম্পিউটারের ফুল সেটআপটি ক্রয় করতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে বা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, কিংবা প্রোডাক্টটি সরাসরি ক্রয় করতে চাইলে চলে আসতে পারুন আমাদের শোরুমের অ্যাড্রেসে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।